সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আর আজকে রবিবার, সকালটা শুরু হচ্ছে রান্নাঘর থেকে। আজকে আমার ডিপার্টমেন্ট। লিপি বলেছিল গতকালকে আসবে না, ঠিক আছে, কিন্তু আমি লিপিকে বলেছিলাম না তুমি শনিবার দিন আসো, তুমি রবিবার দিন এসো না, কেননা রবিবার দিন ছুটির দিন, আমি একটু দেরি করে উঠে রান্নাবান্না করবো, কোনো অসুবিধা নেই। কিন্তু যেদিন সবাই বেরানো থাকে সেদিন তাড়াহুড়ো করা থাকে, তো তখন আমি হুড়োহুড়ি করে পেরে উঠি না, হাত পাত কাঁপতে থাকে। তো যাই হোক, তো লিপি সেই অনুযায়ী কাজ করেছে, শনিবার দিন ছুটি নেয়নি, আজকে রবিবার দিনই ছুটি নিয়েছে। তো আমিও ঢুকে গেছি, সেই জন্য রান্নাঘরে একটু বেলা করেই ঢুকেছি। এখন তাও কটা বাজে, এগারোটা মতো বাজে। চা খাওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু রান্না বসাচ্ছি এগারোটার সময়। তো বিশেষ কী রান্না করব আজকে হচ্ছে মুসুরির ডাল করব, রবিবারে বাজার। আর হাজব্যান্ডকে বলেছি একটু মাটন আনতে, তো মাটন এনেছে, সেই মাটনটা ভাবছি রাত্রে করব, রুটি দিয়ে খাবো, একটু কষিয়ে করব। আর এখন এই ট্যাংরা মাছ রয়েছে, ট্যাংরা মাছ করব, মুসুরির ডাল করব, আর একটু সজনে ডাঁটা করবো, কিন্তু কুমড়ো বেগুন কিচ্ছু নেই ঘরে অ্যাভেলেবেল। তো সেই জন্য চিন্তা করেছি একটু সর্ষে বাটা দিয়ে আর আলু দিয়ে সজনে ডাঁটার তরকারি করব। এটা মনে মনে চিন্তা করেছি। আর কুলের চাটনি রয়েছে, তো সেই কুলের চাটনি দিয়ে হয়ে যাবে। তো এই রান্না করব চিন্তা করেছি। তো মেয়েরা তো সবাই ঘরেই আছে, মেয়েরাও আজকে ঘুমাচ্ছে। আর এই রবিবার দিনটা সবাই ঘরে থাকো তো বেশ ভালো লাগে, কেননা সারা সপ্তাহে সোম থেকে শনিবার সবারই ব্যস্ততার মধ্যে থাকে। শনিবার দিনও অবশ্য প্রীতিপ্রাপ্তি ঘরে থাকে ঠিকই, কিন্তু ওদের বাবা থাকে না, ওদের বাবা কাজে বেরোয়। আবার কোনো কোনো শনিবার থেকেও যায়, নিজের ব্যবসা তো যখন যেরকম পারে তখন সেরকম যায়, কিন্তু ম্যাক্সিমাম সোম থেকে শনিবার কিন্তু অফিসে যায়। আর সেই জন্য রবিবার দিনটা আমার খুব ভালো লাগে। আমার নয়, ম্যাক্সিমাম ঘরের মহিলাদেরই ভালো লাগে রবিবার দিন। হাজব্যান্ডও ঘরে থাকে, সন্তানরাও ঘরে থাকে, বেশ ভালো দিনটা কাটে, গল্প গুজব করে হাসি ঠাট্টা করে দিনটা ভালোই কাটে। আর আজকে একটু চালের পরিমাণটাও নিচ্ছি বেশি, কারণ রবিবারের দিন একটু জুত সহকারে সবাই খাবে। অন্যদিন অফিসে তাড়া থাকে, প্রীতি তো প্রাপ্তি তো দুপুরবেলায় ভাত খায় না, সকালবেলায় প্রাপ্তি তাও সেদ্ধ ভাত খেয়ে যায়, কিন্তু প্রীতি ভাত খেয়ে যায় না, এক গ্লাস ছাতু খেয়ে যায়। কতবার বলি একটু সেদ্ধ ভাত খেয়ে যা, কিন্তু সেদ্ধ ভাত খেয়ে যায় না, ও এক গ্লাস ছাতু খেয়ে যায়। তারপর বিকালে এসে যে ভাত খাবে সে তার সেই রকম অবস্থাও থাকে না। প্রাপ্তি এসে বিকালে ভাত খেতে পারে, কিন্তু খাওয়াবো ওকে আটটু যখন গরমের ছাট পড়বে তখন ভাত খাওয়াবো, কেননা তখন তো বেশ রোদ্দুর থাকবে যখন বাড়ি ফিরবে। আর শীতকালে কি হয়, সন্ধে সন্ধে হয়ে যায়, তো এখনও কিন্তু সন্ধে সন্ধেই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই জন্য ওদেরকে আর ভাত দিই না, তখন ইচ্ছাও করে না এসে ভাত খেতে। তো সেই জন্য ওদেরকে অন্য যা হোক রুটি বা পরোটা যা থাকে, চাউমিন ম্যাগি যা যেদিন যেরকম থাকে সেদিন সেটা করে দিই, সেটা খেয়ে নেয়। তো চলো এখন ঝটপট করে রান্নাগুলো সেরে নিই। আর আমি কিন্তু চাল কখনো বেশি ধুই না, জানো তো। আমি একটা জায়গায় একটা বইতে পড়েছিলাম, ট্রেনে একদিন করে যাচ্ছিলাম কোথাও, তখন একটা বই কিনেছিলাম, রান্না বই। সেখানে লেখা ছিল জানো তো, চাল নাকি বেশি ধুতে নেই, চালের গুণাগুণ নাকি তাহলে চলে যায়। তো সেই জন্য চালটা আমি বেশি ধুই না। তো যাই হোক, এখন বসে পড়েছি বটি নিয়ে কাটাকুটি করতে, কেননা দেখলাম ছুরি দিয়ে কাটাকুটি করতে আমার অনেক টাইম নষ্ট হবে।
তো তার থেকে আমি বটি দিয়ে ঝটপট করে কাটাকুটি করে নিই। সজনে ডাঁটাগুলো খুবই পাতলা পাতলা, একদম কচি সজনে ডাঁটা এনেছে, বেশ চিবিয়ে মজা। আবার বেশি শক্তপোক্ত হয়ে গেলে তখন দেখবে বুড়ো যে কচি সজনে ডাঁটাগুলো হয়ে যায় সেগুলো দেখবে খেতে ভালো লাগে না খুব একটা। কচি সজনে ডাঁটা কিন্তু খেতে খুব ভালো লাগে, মজা লাগে। তো সজনে ডাঁটা কেটে নিচ্ছি, আলু কেটে নেব, আর ট্যাংরা মাছেরও একটুখানি আলু দেবো, একটুখানি জিরে আদা বাটা দিয়ে একটু পাতলা ঝোল করবো। পেঁয়াজ রসুন দিয়ে করবো না, কেননা জ্যান্ত ট্যাংরা মাছ এনেছে। আর সত্যি কথা বলতে আমরা মাছ বেশি ভাজি না, জ্যান্ত মাছ তো বেশি মাছ ভাজা হয় না, একটু সাতলেই উঠিয়ে নিই। কিন্তু আমার বাপের বাড়িতে যখন ছিলাম আমরা খুব মাছ ভেজে উঠাতো। প্রথম প্রথম না আমার শ্বশুরবাড়িতে এসে মাছ খেতে খুব অসুবিধা হতো, গন্ধ লাগতো, কেননা হালকা সাতলানো তো, বেশি ভাজতো না, প্রথম প্রথম খেতে পারতাম না। বলে না মানুষ অভ্যাসের দাস, এখন অভ্যাস হয়ে গেছে, এখন নিজের মতো ওইরকমভাবেই নিজে রান্না করি। শাশুড়ি যেই পদে দেখিয়ে দিয়ে গেছিলো যেরকমভাবে সেরকমভাবেই রান্না করি। ও আরেকটা রেসিপি করছি, সেটা হচ্ছে মাছের ডিমের বড়া। ঠিক আছে, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ও মাছের ডিমের বড়া রান্না করবো আজকে, খুব ভালো লাগে। কিন্তু আমার ছোটো মেয়ে তো খাবে না, আমার ছোটো মেয়ে মাছও খাবে না, মাছের ডিমের বড়াও খাবে না, হয়তো একটু সজনে ডাঁটা দিয়ে ভাত আর ডাল দিয়ে খাবে, এই খাবে। ডাল করেছে কুলের চাটনি এই দিয়ে খাবে। আমি যে আমার ছোটো মেয়েটাকে নিয়ে কী করবো, মাঝে মাঝে বকা দিই জানো তো, যে একটুখানি খা, মাছ খা, ডিম খা। কিন্তু সবথেকে বড় কথা, ঘেন্না করে কোনো কিছু খেলে না সেটা শরীরে লাগে না, বরঞ্চ শরীরে ক্ষতি হয়। অনেকে আছে যারা মাছ মাংস এগুলো খায় না, তারা নিরামিষ ভোজি। আর সবথেকে বড় কথা কি জানো তো, ছোটোবেলায় যা দিতাম তাই খেত, কিন্তু যত বড় হচ্ছে দিন যাচ্ছে তত এই সমস্ত খাওয়ার প্রতি ওর অনীহা হচ্ছে। কিছু করার নেই, এক একজনের স্বভাব। তো চলো এখন সজনে ডাঁটার তরকারিটা করে নিই। আর ক্যামেরাটা দেখছো ওটা আবছা হয়েছে, ক্যামেরাটা মুছতে আমি ভুলে গেছি, তো ক্যামেরাটা একটু আবছা হয়েছে, তোমাদের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে। তো একদিকে সজনে ডাঁটা বসিয়ে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে দিয়েছি, আর একদিকে মাছের আলু আর টমেটোটা সাঁতলে নিচ্ছি। পাতলা করে ঝোল করতে বলেছে আমার হাজব্যান্ড। আগে না কষা কষা খেতে খুব ভালোবাসতো, সব কিছু রসিয়ে খেতে ভালোবাসতো, তেল মশলা সব হবে সেরকম খেতে ভালোবাসতো। এখন যত বয়স বাড়ছে তো তো এখন সব বলে কি পাতলা পাতলা করো, পাতলা পাতলা ডিম হবে পাতলা ঝোল, ডিমের পাতলা ঝোল, মাছের পাতলা ঝোল, মাংসের পাতলা ঝোল। কিছু কিছু সময় দেখবে কিছু জিনিস কিন্তু একদম পাতলা ভালো লাগে না, খুব মানে হঠাৎ করে এক একদিন খেতে ইচ্ছা করে পাতলা, কিন্তু রোজই পাতলা পাতলা খেতে ইচ্ছা করে। এই পাতলা ঝোলের কথা কথা বলতে বলতে না একটা কথা মনে পড়ে গেল। আমরা যখন আসানসোল যাই, আসানসোল থেকে যেদিন বাড়ি ফিরি সেদিন আমার মা এত সুন্দর একটা পাতলা ঝোল করে না গো, মানে রুই মাছের বিশেষ করে, এত স্বাদ হয় খেতে, অসাধারণ স্বাদ হয়। সত্যি আমার মা হয়তো ব্লগটা দেখছে, কিন্তু সত্যি আমি না ওই রান্নাটা আজ পর্যন্ত করতে পারি না মাছের ঝোল। আমি না চেয়ে চেয়ে মায়ের কাছ থেকে দু তিনটে পিস মাছ নিই, মাছের ঝোল নিই, এত ভালো লাগে মায়ের মাছের ঝোলের স্বাদটা। সেরকম রান্না করে মা মুসুরির ডালটা, সত্যি বলছি এত অসাধারণ খেতে হয়, কিন্তু আমি ওই রান্নাটা আজ পর্যন্ত করতে পারলাম না।
রান্নাবান্না সব কমপ্লিট করে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করলাম। রবিবার মানেই ম্যাক্সিমাম গৃহবধূদের শ্যাম্পু সাবান দিয়ে স্নান করার দিন, তাই না? প্রীতি ঠাকুর পুজো দিল, আর প্রীতি এখন মাছের বড়ার ডিমের সরি মাছের ডিমের বড়া ভাজছে। ও ভাজুক, তারপর আমি খেতে দেব। খেতে দিয়ে আমি ভিডিও সংক্রান্ত কাজ নিয়ে বসবো। অনেক কিছু রান্না করেছি, সজনে ডাঁটা করলাম, তোমরা দেখলেই, মাছ করলাম, চাটনিটা করা ছিল, বাসি চাটনির টেস্ট বেশি। আর তারপরে মাছের ডিমের বড়া, সজনে ডাঁটা, ডাল, চাটনি, মাছ, আর কি, আর একটু কুমড়ো শাক ছিল, সেটা আমি খেয়ে নেবো। হাজব্যান্ড আর খাবে না, কেউ খাবে না, আমি আর দিদি খেয়ে নেবো ভাগ বটোয়ারা করে। তো চলো এবার খেতে দিই সবাইকে। হাজব্যান্ড আজকে ইন্ডিয়া পাকিস্তানে খেলা আছে, সেটা দেখছে। আজকে বলেছিলাম একটু ঘুরতে নিয়ে যাবে, বলে তুমি জানো আজকে কি আছে? আমি কি আছে? ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে। সত্যি কথা, এটা ছাড়া তো যাওয়া যাবে না, ছেলেরা তো বিশেষ করে। আর আমার মেয়ে ডাক শুরু করলে না আর থামতে চায় না। কি হয়েছে কি? চলো পরে কথা। প্রতিদিনের মতো আজকেও ঢুকে পড়েছে প্রাপ্তি। গ্যাসটা জোরে কর। এখানে রসুন গরম করা হচ্ছে, হাতার মধ্যে তেল দিয়ে কোরিয়ান নুডলস বানানো হবে। তো আমি একটা কড়াই নিয়েছিলাম, তো আমার ছোটো মেয়ে আমাকে শেখালো, মা ছোট্ট ট্রিক্স ইউজ করো, এরকম হাতার মধ্যে তেল নিয়ে ইউজ করো। না ঠিক বুদ্ধি হ্যাজ, মানে বুদ্ধি আছে এই সমস্ত।
হয়ে গেছে।
না একটু গরম হবে, একটু একটু এ হবে না, ভাজা ভাজা হবে তো।
হ্যাঁ, আস্তে করো গ্যাস। হুম, ঠিক আছে, ওটুকুনি দিয়ে হয়ে যাবে।
আর এটার মধ্যে এনে বাটি মশলা রেডি করছে, নে হয়ে গেছে, দিয়ে দে।
বাটিটা এখানে দাও সামনে।
বেশি তেল হয়ে গেল মনে হচ্ছে না।
কিচ্ছু হবে না।
গ্যাস বন্ধ করে দি।
হুম,
নে ম্যাগিটা দিয়ে দে, ম্যাগিটা দিয়ে দে।
চামচ
চুলটা দেখো না মেয়ের আমার। আরে ম্যাগিটা দিয়ে মাখা না।
না, তাতে এটা পারফেকশন আছে।
এর কাজ হয়ে গেছে তো, কাজ হয়ে গেলে সব জিনিস তুলে রাখতে হয়, জায়গা পরিষ্কার করতে হয়। কাজ করতে করতে জায়গা পরিষ্কার করে নিলে জায়গা অগোছালো হয় না। আর আমার এতটাই অম্বল হয়ে গেল চা খেয়ে, কেন কি জানি, জোয়ান খেলাম। তো চলো, ও একাই খাবে, ও দিদি খাবে না, দিদি পরোটা খেলো। রাত্রে আজকে মাটন করবে ওর দিদি, আবার সব কেটে কুটে দিতে হবে, বেটে বুটে।
এটা আমি খাবো না।
তুই আবার কি খাবি কে জানে। উফ, ঝামেলার আর শেষ নাই।
নে একটু জল খাই। আমি ভেবেছিলাম প্রীতি বোধহয় মাটনটা করবে। প্রীতি বলছে মা আমি মাটন করতে পারি না, আমি চিকেনের নানা রকমের রেসিপি জানি, কিন্তু মাটন আমার দ্বারা হবে না মা, এখন আমাকে মাটন করতে ঢুকতে হবে। ঠিক আছে চলো মাটন করতে যাই। কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল, প্রেশার কুকারটা লাগবে, লাইটটা জ্বালিয়ে পেঁয়াজ রসুন আদা সব কাটতে হবে এখন আমাকে। এখানে সব বাজার পড়ে রয়েছে, টমেটো নেই, একটু আলু দিয়ে মাটন, কিন্তু আমার হাজবেন্ড বলছে খাবে না, কিন্তু কী করবো বুঝতে পারছি না। ছোটো মেয়েও বলছে খাবে না। আদা কোথায়? আর উনি অল্প করেই মাটন নিয়ে এসছে, তো দেখি আদা রসুন আছে, অসুবিধা নেই, আদাও আছে। মাটন করাটা কোনো ঝামেলা নয়, একসঙ্গে মিশিয়ে চাপিয়ে দাও প্রেশারে, তাহলেই হয়ে যাবে। রান্নাঘরটা ভীষণ অন্ধকার অন্ধকার বলো আমার, তোমাদের অসুবিধা হয় এভাবে করলে তাও ঠিক আছে, আলোটা পড়ে। তো কমেডি ভিডিও করবো বলে আর রিলস বানাবো বলে সাজুগুজু করেছি। এই নটার সময় আমি সাজুগুজু করি, বিকাল থেকে সাজুগুজু করি না, নটার সময় সাজুগুজু করি। তো চলো চটপট করে মাটনটা করি। রুটি তৈরি হয়ে গেছে আর মাটন কষা হয়ে গেছে। একটু টানাবো, একটু বেশি ঝোলা ঝোলা ভালো লাগে না, মাটন একটু কষা কষা ভালো লাগে। তো ভালোই হয়েছে খেতে। আমি মাটন ভালোবাসি না, কিন্তু কয়েকদিন যাবৎ খেতে বেশ ইচ্ছা করছে মাটনটা। তো কালারটা দেখো ভালো এসেছে, কিন্তু এই প্রেশার কুকার মাজাটা কিন্তু ভীষণ দুষ্কর হয়ে যাবে বলো, যদি পোড়া লেগে যায়। চলো নামিয়ে দিই। আমার হাজব্যান্ড শুধু আলু ঝোল খাবে, আমার ছোটো মেয়ে শুধু আলু ঝোল খাবে, আমি আর প্রীতি একটু মাটন খাবো। চলো এবার নামিয়ে দিই, টেনে যাবে এবারে। এখন কটা বাজে? খাওয়া দাওয়া সব কমপ্লিট। কটা বাজে বলছি? মোটে বারোটা একতিরিশ আমার কাছে মোটে। এখন রাত্রি দুটো অবধি তো জাগতে হবে বলো আমাকে, জেগে আমাকে আমার কাজ করতে হবে, প্রচুর কাজ। আমার এই পর্দাটা সুন্দর না? বেশ ছোটো মেয়ের পছন্দ, তোমরা দেখেছো যারা রোজ ব্লগ দেখো, সত্যিই ভালো হয়েছে পর্দাটা। আমাদের নিচে মিষ্টির দোকানে সাটার নামালে এত আওয়াজ হয় না, রাগ হয়ে যায়। মানে রাত্রিবেলা তো, তাও তো এখন ফ্যানটা চলছে না, বা যখন শীতকাল ফ্যানটা হালকা করে চলছে, সরি, যখন শীতকাল থাকে তখন আরও গম গম করে আওয়াজটা। তো হোয়াইট কালার কিন্তু, যেটা বলছিলাম, হোয়াইট কালার কিন্তু দেখতে খুব সুন্দর লাগে না? ও প্রথমে চয়েস করেছিল শুধু হোয়াইট, সেটা ভালো ছিল না, কিন্তু এটা তো কত গ্লেজ মারছে, ময়লাও হবে তাড়াতাড়ি জানো তো। এটা যদি কাচাকুচি করতে হয় তাহলে একদম আলাদাভাবে কাচাকুচি করতে হবে, কারোর সাথে মেশানো যাবে না। তো যাই হোক, এখন সাড়ে বারোটা বাজে, প্রাপ্তি করতে বসেছে পড়াশোনা। এখন কালকে স্কুল আছে, প্রীতিরও কলেজ আছে, দুজনেরই, হাজব্যান্ডেরও অফিস আছে।
আমি যতই দুপুরবেলায় এই রাত্রিবেলায় যতই দেরি করে শুই, সকালে যদি দায়িত্ব থাকে আমি কিন্তু ঠিক একদম লক্ষ্মী মন্তব্য কী করলি লক্ষ্মী মন্তব্য আমি কিন্তু উঠে যাই। আর শনি রবিবার আমার ঘুম ভাঙতে চায় না, সেদিন বিছানা আমার ছাড়তে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাটন কষাটা ভালো হয়েছিল। আমার ইমা জানো তো কী হয়েছে, এখন আমার যত দিন যাচ্ছে মাটনটা খেতে ভালো লাগছে। মাঝখানে আমরা মাটন খেতে একদম ভালো লাগতো না, ঘেন্না লাগতো, কিন্তু এখন যেন বেশি ভালো লাগছে মাটনটা খেতে। কেন কি জানি চিকেনের থেকে মাটনটা বেশি ভালো লাগছে, চিকেনটা খেতে ভালো লাগে না। আর আমার ছোটো মেয়ে তো বাবা কি ঘেন্না করে খায় জানো না, মাটন তো খেলো না, শুধু আলু আর ঝোল খেলো। হাজব্যান্ড এক পিস নিল আর আলু আর ঝোল খেলো, আমি আর প্রীতি খেলাম আর একটু তুলে রাখলাম কালকের জন্য। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই। কোথাও তো বেরোতে পারছি না, কী করে বেরোবো, কোথাও ঘুরতে যাওয়ারও নাই, বাপের বাড়ি যাব, বোনেরা নাই, যেতে ইচ্ছা করে না। দুই বোন থাকলে যেতে ইচ্ছা করে, দুই বোন নাই, সব বিদেশ বিভূতিতে পড়ে আছে পড়াশোনার ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, একজন একজন পড়াশোনার ক্ষেত্রে সেও চাকরি পাবে, সেটা যখন তারা যখন আসে তখন ভালো লাগে, আচ্ছা আনন্দ পাই না বোনেরা না থাকলে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কাল আবার একটা ভিডিও নিয়ে হাজির হবো। তো আজকের মতো টাটা।